নতুন এক সকালে নতুনভাবে বাঁচার স্বপ্ন দেখার সুযোগ কই? ইট ভাটার শ্রমিকদের জীবন আবর্তিত হয় এই চুল্লির চারপাশে, এখানেই যেন তাদের অন্য এক পৃথিবী। কখনো দুঃখ, কখনো হাসি, এই নিয়ে আমাদের জীবন। জীবনের প্রতি আমার কোনো অভিযোগ নাই। আমরা যে শুধু ভিডিও করি আপনাদের আনন্দ দেওয়ার জন্য তা কিন্তু নয়। আমাদের এই ভিডিওর মধ্যে আমাদের লাইফস্টাইল, আমাদের চলাফেরা, আমাদের পরিস্থিতি সব কিছু তুলে ধরার চেষ্টা করি আমাদের এই ভিডিওর মাঝে। হৃদয়কে দেখলে এমন মনে হলে কি হবে, হৃদয়ের চলাফেরার স্টাইলটা একটু অন্যরকম। সকালবেলা খাচ্ছে রুটি দিয়া গরুর মাংস, ওয়াও। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা ডেইলি ব্লগের মতো একটা ব্লগ, তো পুরোটা ভিডিও আপনারা দেখবেন, জস ভালো লাগবে। তো আমি এখন পারো বাঁশের একটা সাঁকো, এটা গ্রাম অঞ্চলে আগে অনেক ছিল কিন্তু বর্তমানে এটা নাইকা, কিন্তু আমাদের বাসার সামনে একটা বানায় রাখছি, আমাদের পুকুর ভেঙে গেছিলো তো এটা দিয়ে এখন পার হচ্ছি, আপনারা দেখতে থাকেন। তো আজকের ব্লগটা ভালো একটা জুস ব্লগ হবে। আপনাদের বাসার সামনে কি এরকম সেতু আছে নাকি দেখেন তো। তো আপনারা অনেকেই কমেন্ট করে বলতেছেন ভাই একটা বড় একটা ব্লগ দেন, বড় একটা ব্লগ দেন। সবসময় তো আমি ছোটো ব্লগ দিই, তাই জন্য আজকে একটা 3 দিনের একটা ব্লগ, মানে 3 দিনের ভিডিও আজকে একসাথে করে একটা বড় একটা ব্লগ আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করবো, দেখবেন শেষ পর্যন্ত। আমার লোকেশন পুলিশে খুঁজেও বের করতে পারবো না, সারাদিন আমি কই থাকি পুলিশে খুঁজে বের করতে পারবো না। তো এখন যাচ্ছি আমি ফুলপুর। তো আজকের ব্লগটা ভালো একটা ধামাকা হবে। তো আমার চারিপাশে দেন প্রকৃতি কত সুন্দর, তো চারিদিকে খালি সবুজ আর সবুজ, আর এইদিকে ধানগুলা দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই ধান কাটার সময় হয়ে গেছে, ধানগুলা পাকে গেছে সবগুলা ধান। এই সাইডের ধানগুলো একটু কাঁচা আছে, কিন্তু এই সাইডের ধানগুলো সবগুলা পাকে গেছে। তো আমার চলাফেরার স্টাইলটা একটু অন্যরকম, কারণ আমাদের বাসার সাথে রাস্তা আছে, আমি ওই রাস্তাতে যাই না, তো আমি আমার বাড়ির পিছনে যে রাস্তা আছে ওই রাস্তাতে আমি চলাফেরা করি। ডিরেক্ট মেইন রোড যাই, মেইন রোড থেকে যেখানে ইচ্ছা সেখানে চলে যাই। কিন্তু আজকে হচ্ছে ফ্রাইডে, ফ্রাইডের জন্য কিছুক্ষণ ওয়েট করতে হবে, গাড়িগুলো আজকে কম দেখতেছি। চলে আসলাম শম্ভুগঞ্জ বাজারে, আর এখান থেকেই আমরা যাব ফুলপুর, বাসের জন্য অপেক্ষা করতেছি। তো এই মুহূর্তে আমি আছি ফুলপুর, ফুলপুর থেকে এখন যাব ইট খোলার মধ্যে। তো এখানে আমি ইট খোলা কোনো কিছু চিনি না, কিন্তু জিজ্ঞেস করে করে যাইতে হবে। তো আমি যাবো দিয়া ইট খোলাতে একটা অটোর মধ্যে, অটোর মধ্যে উঠার পরে দেখি আমার গুগল ম্যাপে যে লোকেশন উল্টা হওয়া যাইতেছে, তো কারণ নাই বুঝতেছিলাম না। তারপরে আমি অটোতে নামা পড়ছি, কিন্তু এখন কয়েকজনে জিজ্ঞেস করার পরে বলতেছে যে রাস্তা ওইটাই, তো রিক্সার জন্য একটু অপেক্ষা করতে। তো প্রথমবার আমি ফুলপুরে আসলাম, ফুলপুরে আসার পর অচেনা মানুষ দেখে তারা ভাবতেছে যে আমি মনে দূর থেকে আসছি, তাই জন্য আমার অটো ভাড়া বা রিক্সা ভাড়া সব কিছু বেশি বেশি বলতেছে, 10 টাকার ভাড়া 50 টাকা বলে। তো আমি ফুলপুর একটা সুন্দর একটা প্লেসে আছি, এই পাশে দেখতেছি মানুষে মাছ মারতাছে খাল থেকে, তো এই দৃশ্যটা অনেক ভালো লাগতেছে, আর হালকা মেঘ আকাশের মধ্যে, ওই ব্যাপারটা তো ব্যাপারটা আমার কাছে অন্যরকম লাগতেছে, পরিবেশটাও আমার কাছে অনেক ভালো লাগছে। তো চলে আসলাম ফুলপুর ইট খলা, আর এই লোকেশনটা অনেকেই চিনে না, কারণ এটার নাম আছিল আগে টাটা, এখন দিছে দিয়া, ওই জন্য অনেক মানুষের জিজ্ঞেস করছি তো চিনে না। তো আমার গুগল ম্যাপেও খুঁজি উল্টা পাল্টা লোকেশন দেয়া, মানে দুইটা লোকেশন দেয়া, কিন্তু ঠিক ঠিকানাটা পায় না। পরে অনেকক্ষণ কথা বললাম, মানুষের সাথে কথা বললাম, এখানে আসতে পারলাম।
চলেন দেখি। তো চলে আসলাম ইট খোলা থেকে ইট দেখার জন্য। তো আমি ফাইনালি একটা বাড়ি বানাচ্ছি, সেটার জন্য ইট ভালো মানের ইট নেওয়ার জন্য বিভিন্ন ইট খোলায় যায় দেখতেছি যে কোন ইটটা ভালো। একজনে বলছে যে এই ইট খোলার ইট অনেক ভালো হয়, তাই জন্য আমি শম্ভুগঞ্জ থেকে ফুলপুর গেছি ইট খোলার থেকে মানে ইট আনার জন্য, মানে দেখার জন্য। তো ওইখানে গেলাম, তো দেখতেছি ইটের অবস্থাগুলো কেমন। এইটা হচ্ছে 2 নাম্বার ইট। আর 2 নাম্বার ইট চেনার উপায় হচ্ছে ইটগুলা একটু বড় থাকবে আর আগুনে একটু কম পোড়া থাকবে। আর 1 নাম্বার ইটগুলা থাকবে একটু চিকন আর একটু ছোট, ওইটা আগুনে একটু বেশি পোড়া থাকবে, ওটা দেখলেই বোঝা যাবে যে এটা 1 নাম্বার ইট। এই যে আমার দুই পাশে ইটগুলা দেখতেছেন যে এটা হচ্ছে 1 নাম্বার ইট। তো কিভাবে ইট খোলার চুলা থেকে ইট বাই করে তা দেখেন আপনারা, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কিভাবে ইটগুলা সারি সারি করে সাজায় রাখছে। আমি এখন আছি ইটের চুলায়, এটা হচ্ছে ইট চুলায়। এখানেই সব ইট মিট পোড়ানো হয়, এখানে সব ইট মিট পোড়া, এখান থেকে সব ইট মিট আছে। এখানেই 2 নাম্বার 1 নাম্বার ইট হয়। একটা ইট হচ্ছে বেশি পোড়াইলে 1 নাম্বার, আর একটু কম পোড়াইলে ওইটা হচ্ছে 2 নাম্বার। আমি এখন ইটের চুলায় আছি। ইট খোলায় এসে দেখতে পারলাম যে মানুষ কতটা সংগ্রাম করে তাদের জীবন চলাইতেছে। যারা ইটগুলা বানা তাদের জীবনটা থাকে খুব সংগ্রামের, খুব কষ্টের। আর এই ইটগুলা যারা কিনা নেয় তারা থাকে আলিশানভাবে সুন্দরভাবে বিলাসবহুল জীবন যাপন পার করে। এই যে সামনে যে গুদাম ঘরটা দেখতেছেন, এটার মধ্যে দুজন লোক কাজ করতেছে, কয়লা ভাঙতাছে। তাদেরকে দেখে আমার মনে হইতাছে যে তারা মনে হয় যে কয়লার খনি থেকে কয়লা তুলতাছে। মানুষের জীবনটা এতটা সহজ না, যাদের কাছে সহজ তাদের কাছে সহজ, কিন্তু এটা আমাদের মতো সাধারণ মানুষের কাছে এটা অনেক কষ্টের একটা জীবন। বাংলাদেশে শত শত ইট খোলা রয়েছে, কিন্তু সুরক্ষিত নয় তাদের জীবন। জীবনের ঝুঁকি নিয়ে কাজ করতে হয়। কাজে যোগদানের পর রীতিমতো আগুনের তাপেই বন্দী হয় তাদের জীবন। পেটের দায়ে চাইলেও পালাতে পারে না। সেই অঙ্গল থেকে ইট ভাটার জীবনের গল্পগুলো এমনই হয়। তো একটা দিন আমার ইট খোলাই ঘুরতে ঘুরতে সারাদিন চলে গেছে। তারপরের দিন বন্ধু বান্ধব নিয়ে একটু ঘুরতে বের হয়ে গেলাম। তো আমাদের জীবনটা কেমন জানি, কখনো হাসি কখনো দুঃখ। এখন আমরা আছি ময়মনসিংহের ব্রিজ মোড়ে। এই জায়গাটা হচ্ছে একটা ভয়ঙ্কর জায়গা। এখানে আসলে আপনার পকেট থেকে 10 টাকা 20 টাকা হাততালি মেরা নিয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না। তো গাইস আমরা চলে আসলাম জয়নাল আবেদীন পার্কে। আজকে ঈদের পরে আমরা আসলাম, ঈদের মধ্যে কোথাও যাওয়া হয়নি। তো আমাদের একটাই তো জায়গা আছে জয়নাল আবেদীন পার্ক, এখানে মন ভালো করতে আমরা যে কোনো সময় চলে আসতে পারি। তো আজকে আসলাম, এটা নতুন কিছু না, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের ময়মনসিংহ জয়নাল আবেদীন পার্কে প্রায়শই এরকম মেলা দেখতে পাবেন। কিছুদিন পর পর দিয়ে ময়মনসিংহ এই মেলা এই মেলা, কত রকমের মেলা যে ময়মনসিংহ হয় সেটা বলে বোঝাতে পারবো না আপনাদের। এই যে এটা দেখতে আমি দেখা দিলে পরে
আচ্ছা আচ্ছা।
Oh my God, miss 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 হয়ে গেছে। ফাইনালি প্রথমটা মিস হয়ে গেছে। এটাই
কি বললে?
ঠিক আছে, কটা মারছো? আর মারার দরকার নাই, সে মিস করছে, আর মারার দরকার নাই ভাই, আর মারার দরকার নাই। সে পাঁচটাকে টাকা দিবি না?
একটা হইছে, দুইটা মারবো।
টাকা আমি দিতাম না, তুমি হারছো। গাইস, তার সাথে আমি বাজে খেলছিলাম, সে বলে সবগুলা দূর থেকে লাগাবো, কিন্তু এখন দেখা যাচ্ছে মানে তার কাছে বন্দুক বলে ঠিকঠাক হইতেছে না, সবগুলা যে বন্দুকগুলা লাগাতে সবগুলো যে মানে দূরত্বে যাইতেছে। আগে যেটা বলছিল যে পাঁচটা মারে পাঁচটা লাগাবো, সেটাই মনে করেন যে পাঁচটা মারে পাঁচটাই লাগাইছে। আমি যেই পাঁচটা দেখাইছি ওই পাঁচটাই লাগাইছে, ওই বাজিটা সে দিচ্ছে। মনে করেন যে ওইখানে বাজি ছিল আমাদের প্রায় 150 টাকা বাজি ছিল, আর বন্দুকের যা বিল হবে সেটা সে দিবে, কিন্তু ওই বাজিটা আমি হারছি। তো নদীর পাড়ে মানুষ কি জন্য আসে আমি কিছু বুঝি না, এর মানুষ কি মজা নিতেই আসে নাকি? তো আমরা ওইখানে আসলাম, পুরো নদী ধরে নৌকা আর মানুষ, এগুলা ঈদের মাঝে আর কোনো কিছুই না। তো আমরা এই মজাটা নিতেই আইছি, তো আমরা ভালো লাগছে। মানে ঈদের মধ্যে আমরা কোথাও যাইতে পারি নাই। ও ময়মনসিংহের মধ্যে এই মনে করি ময়মনসিংহের ফুসফুস, যেখানে মানুষ না আসলে মানুষের দম বন্ধ হয়ে যায়, আর এখানেই আসছে এই মানুষ মজা নেই। তো গাইস, আমার পিছ হয়েছে কক্সবাজার, মানুষ পুরা এখানে দাঁড়ায় রয়েছে, কি কারণে দাঁড়ায় রয়েছে কিচ্ছু বুঝি না, রোদ নাই কিচ্ছু নাই। তো সবাই এখানে এসে ছবি তুলতেছে আর ভিডিও করতেছে। আর যদি ক্যামেরা বর্তমানে যদি না থাকতো তো এত মানুষ ছবি তুলতে পারতো না, ক্যামেরা উঠতে পারতো না। তো পিছনে যে অনেক মানুষ দেখতেছেন, আজকে শুক্রবার, শুক্রবার থাকলে মনে করেন যে মানুষের ভিড় সংখ্যা এরকমই থাকে। আর এইদিকে মনে করেন যে নৌকা যেগুলো আছে ওইগুলো নৌকার মধ্যে মানুষ চড়তেছে, এই মজা নিতেছে। ঈদের মধ্যে যা যে যতটুকু আনন্দ হয় ওইটুকুই আর কি করতেছে।
তো ঘুরতে ঘুরতে আমাদের রাত হয়ে গেল। তারপর আমরা হালিম খেলাম। হালিম আমার হচ্ছে একটা পছন্দের খাবার, আর এটা আমি প্রায়শই খাই, মানে হালিম খাই। তারপরের দিন আবার রেডি টেডি হয়ে বের হয়ে পড়লাম কৃষি ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য। ফুলটা অনেক সুন্দর না? আপনারা বলতে পারবেন এই ফুলের নাম কি? যদি বলতে পারেন তাহলে কমেন্ট বক্সে একটু বলে দিয়েন। তো পরের দিন বিকালবেলা যখন বের হয়েছি তখন আবহাওয়াটা খুব জোশ ছিল, গরমও ছিল না ঠান্ডাও ছিল না, আকাশটা একদম শান্ত ছিল। তো আমার ঘোরাফেরা করতে অনেক ভালো লাগে, যখন আমি ফ্রি টাইম পাই তখনই আমি ঘোরাফেরার জন্য বাইরে পড়ি, কাউরে না কাউরে নিয়ে বেরিয়ে পড়ি, কেউ যদি না থাকে তখন আমি একাই বের হয়ে পড়ি। তো জীবন তো একটাই, এক জীবনে আপনার সব কিছু করতে হবে। এই একটা বয়স এখন হচ্ছে ঘোরাফেরার বয়স। যখন আমাদের আরও বয়স হয়ে যাবে তখন আমরা এত ঘোরার টাইমও পাবো না, কোনো কিছু করতে পারবো না। তো এখন টাকা নাই, এখন বেশি বেশি করে ঘুরতেছি, যখন টাকা হবে তখন ঘোরার সময় থাকবে না। তো ভাই আপনাদেরকে একটা কথা বলে রাখি, যখন আপনার কাছে টাকা না থাকবো তখনই আপনার ঘোরাফেরার একটা সময় থাকবো, যখন টাকা হবে তখন আপনি চাইলেও ঘুরতে পারবেন না। তো কৃষি ইউনিভার্সিটি ঘোরা শেষ করে আমরা চলে আসলাম যে জয়নাল আবেদীন পার্ক। তো কৃষি ইউনিভার্সিটি ঘোরা শেষ করে চলে আসলাম জয়নাল আবেদীন পার্কে চা খাইতে আর চিত্তা পেটা খাইতে। তো আরেকটা মজার একটা বিষয় হচ্ছে, আমরা যেখানে চিত্তা পিঠা খাইতে আসছিলাম সেইখানে মনে করেন যে পিঠা শেষ হয়ে গেছে, আমাদের এই দুইটা বানানোর পরে আর কোনো কিছুই নাই।
কালার এখানে পিঠা নাই গা। আমরা দুইটা অর্ডার করা আছে, কেউ যদি নিতে চায় তো 20 টাকা বেচলাম।
20 টাকা বেচলাম, 20 টাকা দিলেন, দেন।
খেলা কেমন লাগতেছে?
অস্থির, খুব ভালো খেলা হচ্ছে।
গরম পানি দিয়ে আছে
কিসা?
একটা
অনুভূতি কেমন বল?
অনুভূতি একটু অন্যরকম। বুলেট চা সারাদিন অনেক ঘোরা, সারাদিন অনেক ঘুরছি, ঘোরার ফলে মাথাটা একটু চিনচিন করতেছেন। বুলেট চাটা খাইছি, মাথাটা একদম ফ্রেশ হয়ে যাবো, কারণ এটা অনেক জাল দেওয়া আর অনেক টকও আছে।
এক অনেক।
এই যে মরিচ, মরিচ।